নমস্কার দাদা ভাইরা, আজকে একটা অন্যরকম নরম গরমের ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে। নন্দীগ্রামের নষ্টানমির কথা শুনে আমার খুব ভালো লেগেছে, তাই নন্দীগ্রামের নষ্টামির কথা আপনাদের শোনাবো। আর এই মূর্খকে আজকের পর থেকে এই সোশ্যাল মিডিয়ায় যেন কোনো বাজে কথা না বলতে পারে তার প্রতিবাদ করব এই ভিডিও।
আপনারা সবাই দেখেছেন, দেখুন। প্লিজ শুভেন্দু অধিকারীকে আমি হাত জোড়া করে অনুরোধ করছি, দয়া করে বলছি, বিজেপি করছেন করুন, কিন্তু বাংলার মনীষীদের প্রতি এত শ্রদ্ধা বা এত প্রণাম আপনাকে জানাতে হবে না, জানাতে হবে না শুভেন্দু অধিকারী। আমি তো বলছি, আপনার মুখে বীর সন্তান, বীর মায়ের সন্তান নেতাজির নাম নেওয়া মানে নেতাজিকে অপমান করা, তার পরিবারকে অপমান করা। হ্যাঁ, আমি সেই সোশ্যাল মিডিয়াতে বলছি, কোনো অধিকার নেই আপনার।
আর তোকেও বলছি শোন, একটু কান খুলে শুনে নে। আর তোকেও বলছি শোন, একটু কান খুলে শুনে নে। আমিও সোশ্যাল মিডিয়া এসে বলছি শুনে রাখ, শুভেন্দুর নামে কোনো কথা বলার অধিকার তোরও নেই। আজকের পর থেকে আমি বলে দিচ্ছি, কোন মনীষী কি তোর বাপ দাদা নানার সম্পত্তি নাকি? মনীষীকে নিয়ে কথা বলছিস, কথা বলার অধিকার নেই। তোরা তোর বাপের সম্পত্তি না তোর মা ঠাকুর দাদার সম্পত্তি না তোর নানার সম্পত্তি? কথা যা বলবি সব করে বলবি সোশ্যাল মিডিয়া এসে, কারণ তুই আগামীতে যে সোশ্যাল মিডিয়া যাতে না আসতে পারিস আর ফটর ফটর না করতে পারিস সে ব্যবস্থা তো করবে বাংলার জনগণ। আর তুই প্রধানমন্ত্রীকেও নিয়ে যে ব্যঙ্গ করেছিস, হিন্দু সমাজকে নিয়ে যে ব্যঙ্গ করেছিস, এখন কেন চোখের জল ভাসাচ্ছিস? করে কেন কান্না করছিস? আর তোরেও বলছি ভদ্রভাবে চল।
আপনারা সবাই দেখেছেন, দেখুন। প্লিজ শুভেন্দু অধিকারীকে আমি হাত জোড়া করে অনুরোধ করছি, দয়া করে বলছি, বিজেপি করছেন করুন, কিন্তু বাংলার মনীষীদের প্রতি এত শ্রদ্ধা বা এত প্রণাম আপনাকে জানাতে হবে না, জানাতে হবে না শুভেন্দু অধিকারী। আমি তো বলছি, আপনার মুখে বীর সন্তান, বীর মায়ের সন্তান নেতাজির নাম নেওয়া মানে নেতাজিকে অপমান করা, তার পরিবারকে অপমান করা। হ্যাঁ, আমি সেই সোশ্যাল মিডিয়াতে বলছি, কোনো অধিকার নেই আপনার। শুধু নেতাজি নয়, বাংলার কোনো মানুষের নাম আপনি মুখে নেবেন না।
একটা নির্লজ্জ, একটা বেইমান, গদ্দার, স্বার্থপর লোভী, ব্রিটিশের দালালদের সাহায্য করছে।
বলছিস আমি কথাটা কিছুই বুঝতে পারলাম না। এর মধ্যে আবার ব্রিটিশ কোথা থেকে আসলো? ব্রিটিশের ব্যাপারে কি জানিস? আরে গদ্দপের বাচ্চা, শুনে রাখ তুই যে ওই শুভেন্দু অধিকারী পরিবারে সে ব্রিটিশ থেকেই রাজনীতি করে, আর তুই তো একটা ফুসকে, তুই ইতিহাস কি জানবি? ইতিহাসের কিছুই জানিস না। কারণ ওই পরিবার, অধিকারী পরিবার, সে ব্রিটিশদের আমল থেকে রাজনীতি করে, এটাকে জানিস? আর কাকে গদ্দার বলছিস? শুভেন্দু অধিকারী। আরে বড় গদ্দার যদি হয়ে থাকে তাহলে তুই যার ছায়ায় আছিস, যার ছাতার তলায় আছিস, সে বড় গদ্দার। শুনে নে এক এক করে তোকে বলছি, কত জায়গায় গদ্দারি করে এসছে শোনাবো তোকে। শোন, প্রথম কলেজ রাজনীতি করে বুদ্ধদেব না, জ্যোতি বসুর হাত ধরে এসএফআই থেকে, তারপরে আসে কংগ্রেস, তারপরে কংগ্রেসে থাকার পরে আসে বিজেপিতে, তারপরে আসে নিজের দলে। তাহলে বড় গদ্দারটা কে বলতে পারিস? বড় গদ্দার কে? আর তুই কোথায় ছিলি রে? কোথায় রূপ সিং রে? হ্যাঁ, ইতিহাসের কথা বলছিস, ব্রিটিশদের কথা বলছিস, কোথায় থাকিস? সামলিয়ে কথা বল না, সেটাই ভালো লাগবে। এত গালি শুনিস, শোনার পরে এত কান্না করিস সোশ্যাল মিডিয়া এসে, দেখবি দেখি তোর কান্নার একটু ভিডিও আমি দেখা দিই, দেখ না কেমন লাগছে এই কান্নার ভিডিওটা।
না, এত লোককে আমার পেছনে লাগিয়ে দিয়েছেন তাতে হয়নি না? এত সোশ্যাল মিডিয়াতে আপনি লোক নামিয়েছেন আমার বিরুদ্ধে না? এত লোককে আমার পেছনে লাগিয়ে দিয়েছেন তাতে হয়নি না? এত সোশ্যাল মিডিয়াতে আপনি লোক নামিয়েছেন আমার বিরুদ্ধে না? এত লোককে আমার পেছনে লাগিয়ে দিয়েছেন তাতে হয়নি না? এত সোশ্যাল মিডিয়াতে আপনি লোক নামিয়েছেন আমার বিরুদ্ধে।
তোর এই কান্না শুনে আমার একটু কষ্ট হচ্ছে, কারণ আমরা এক সময় বলতাম গ্রাম বাংলায় যে বুড়ি যদি, দেশের মেয়ে যদি বুড়ি হয় রাস্তায় মতে। তোর এই কান্না শুনে আমার তাই মনে হলো, কারণ এটা স্বীকার করে নিলি যে এত লোককে নামিয়ে দিয়েছিস। কারণ তুই যদি সভ্যতা ভাবে, ভদ্রতায় ভাবে প্রতিবাদ করতে, সেটা যদি ভদ্র ভাষা হতো, ভদ্র কথা বলতি, অন্যায়ের প্রতিবাদ করতি, প্রধানমন্ত্রীকে অপমান করতে তুই ছাড়িস নেই।
সে জায়গায় দাঁড়িয়ে হিন্দু সমাজকেও তুই যা না তাই বলে গেছিস। এখন ন্যাকামি কান্না বন্ধ কর। আর তোকেও একটা কথা বলে দিচ্ছি আজকে, তুই তো নিজে বললি এত লোককে নামিয়ে দিয়েছি, নামতে কেরুর হয়নি। তুই যদি অন্যায়কে গিলতে পারিস, বাংলার জনগণ সবাই অন্যায়কে গেলে না, তোর মতন চটি চাটা কেউ নেই। তাই তুই চটি চাটতে থাক, তোর পিছনে এই এত লোক না, আরো অত লোক রেডি হয়ে আছে তোর জবাব দেওয়ার জন্য। এখন থেকে মুখটা একটু চুপ থাক না, সেটাই মনে হয় তোর কাছে সুখের বার্তা। শুনে রাখ, আমি প্রতিবাদী ভিডিও করি। আমার এই মা, কারণ মাতৃর জাত সবসময় মায়ের সমতুল্য, তাই মায়ের কথা শুনে আমার একটু প্রতিবাদ করতে ইচ্ছা করলো, তাই আমি প্রতিবাদ করে গেলাম সোশ্যাল মিডিয়ায়। কারণ গুরুজন যদি যায় বিশ্বলায় গমন, তবুও সে পতিত সমন, আমাদের সনাতন ধর্মে বলে। একজন গুরুজন ব্যক্তির নামে কিভাবে কথা বলতে হয় আর কি আচরণ করতে হয়, তাকে কিভাবে সম্মান করতে হয়, তাই মূর্খ জানে না বলে শাসন করার অধিকার না থাকে এটা জানি, বোঝানোর অধিকার তো সন্তানের থাকে। তাই বুঝিয়ে গেলাম আমার এই মূর্খ মায়কে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করবেন। চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. আগামীতে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, অপেক্ষায় থাকুন।
Madam, when, sorry, sorry.